আসসালামু আলাইকুম। হেলিকপ্টার সেবার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে ধন্যবাদ। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হেলিকপ্টার সেবা নিশ্চিত করার জন্য।
আকাশপথে যাতায়াত এমনিতেই আকর্ষণীয়, তার উপর হেলিকপ্টার যাত্রা। সম্প্রতি বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠানে হেলিকপ্টার ব্যবহার করে অনেকেই হয়ে যাচ্ছেন ভাইরাল। আবার দীর্ঘদিন পর দেশে ফিরে ঢাকা থেকে পরিবার নিয়ে নিজ এলাকায় যাচ্ছেন অনেক প্রবাসী। শৌখিনে বাহনে করে পর্যটন স্পটও ঘুরছেন কেউ কেউ। ঈদের সময় যানজট এড়াতে ও স্বল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে সংখ্যা বাড়ছে হেলিকপ্টার যাত্রীর। এ সার্ভিসে ঢাকা থেকে অভ্যন্তরীণ বিভিন্ন রুটে যাওয়ার সুযোগ মিলছে মাত্র 5 থেকে 7 হাজার টাকায়, যা আকাশপথে যাতায়াতের নান্দনিক এক সংযোজন।
প্রবাসীরা যারা আছে তাদের জন্য খুবই অত্যন্ত ভালো একটা সার্ভিস। খুব অল্প সময়ের মধ্যে যানজট সব কিছু এড়িয়ে যদি আমরা নিজেদের পরিবহন ব্যবস্থাকে যদি আরও উন্নত করতে পারি, তাহলে আমার মনে হয় আরও ভালো হবে।
অনেক জার্নি হয়তো, অনেক টাইম লাগতো, আর ফ্যামিলি বাচ্চারা যে একটা আনন্দ পাইতেছে।
বর্তমানে দেশে কপ্টার সেবা দিচ্ছে ১৩টি প্রতিষ্ঠান। এর মধ্যে কম ভাড়ায় এ সেবা দিচ্ছে দু একটি প্রতিষ্ঠান। পর্যটন স্পট ছাড়াও দেশের সব প্রান্তেই তুলনামূলক কম ভাড়া হয় আশানুরূপ সাড়া মিলছে এ ব্যবস্থায়। তবে এয়ারপোর্টের বিভিন্ন সার্ভিসে অত্যাধিক চার্জ হেলিকপ্টার ভ্রমণে সমস্যা তৈরি করছে বলে জানা। এ শিল্পের সম্প্রসারণ ও যাত্রী বান্ধব করে গড়ে তুলতে সরকারের নীতিগত সুবিধা প্রয়োজন বলছেন বিশেষজ্ঞরা।
অনেক অপারেটর আছে তারা প্যাসেঞ্জার হেলিকপ্টার সার্ভিস চালানোর জন্য, because এটা অপারেশনের জন্য কিন্তু খুব বেশি জায়গা লাগে না, অল্প জায়গার মধ্যে এটা অপারেট করা যায়। আমাদের দেশে হেলিকপ্টার সার্ভিস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সার্ভিস হয়ে উঠতে পারে যদি এখানে যথাযথ পলিসি সাপোর্ট দেওয়া যায়।
বর্তমানে হেলিকপ্টার স্টেশন শাহজালাল বিমানবন্দরের অভ্যন্তরে হওয়ায় নিরাপত্তা ইস্যুতে মাঝে মধ্যেই বিড়ম্বনায় পড়তে হয় যাত্রীদের। যাতায়াত সহজ করতে দ্রুত হেলিকপ্টার স্টেশন এয়ারপোর্টের বাইরে নির্মাণের দাবি খাত সংশ্লিষ্টদের। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।